বাঙালির বারো মাসে তেরো পার্বণ। সকলকে জানাই শুভ ইতু পুজোর আন্তরিক শুভেচ্ছা। ইতু পুজো বাংলার একটি লোক উৎসব। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইহলোকে শস্য বৃদ্ধি কামনায় এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছায় ইতু বা ইয়তি পূজা করা হয়। কার্তিক সংক্রান্তিতে ইতু পূজা শুরু এবং অগ্রহায়ণ মাসের শেষে এই পূজার সমাপ্তি ঘটে। আজকের এই পর্বে সংসারের কল্যাণে একটিবার অন্তত শ্রবণ করুন এই ইতু পুজোর ব্রতকথা। ইতু পূজা মানে সূর্যের পূজা, তবে বাংলার মেয়েরা ইতুকে শস্যের দেবী হিসেবেই পুজো করে থাকে। তাই ইতু গ্রাম বাংলার লক্ষ্মীর সঙ্গে মিশে হয়ে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে, ইতু দেন বর ধনে জনে বাড়ুক ঘর। ইতু পুজোর ব্রত কথা। এক গ্রামে ছিল এক গরিব ব্রাহ্মণ। দিন চলত ভিক্ষা করে। একদিন সাধ হলো পিঠে খাবেন। বহু কষ্টে ভিক্ষা করে জোগাড় করলেন সরঞ্জাম। সন্ধেবেলা উপকরণ এনে দিলেন ব্রাহ্মণীকে। রান্নাঘরে ব্রাহ্মণী বসে পিঠে ভাজে। একবার ছ্যাং শব্দ পেলেই দাওয়ায় বসে ব্রাহ্মণ পৈতে গিঁট দেন, হিসেব রাখেন মোট কটা পিঠে হলো। রাতে খেতে বসে দেখেন দুটো পিঠে কম। বামুন তো রেগে অগ্নিশর্মা। ভয়ে ভয়ে বামনি জানালো সে দুটো পিঠে দিয়েছে দুই মেয়ে উম্ন আর ঝুমনোকে। সে রাতের মতো বামুন বাকি পিঠে সব খেল। পরদিন দুই মেয়েকে নিয়ে বের হলো বোনের বাড়ি যাওয়ার নাম করে। দুই মেয়েকে কয়েক ক্রোশ পথ হাঁটালো। খিদে পিপাসায় কাতর হয়ে পথেই ঘুমিয়ে পড়ল উম্ন ঝুমনো। পথের ধারে এক গাছতলায় ঘুমন্ত দুই মেয়েকে ফেলে বাড়ি চলে এলো ব্রাহ্মণ। রাতে ঘুম ভেঙে গেল দুই বোনের। বড় বোন উম্ন ভাবল বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো কিন্তু ঠিক বুঝতে পারল পিঠে খাওয়ার অপরাধেই তাদের পরিত্যাগ করেছে বাবা। কোনো মতে ভয়ে ভয়ে রাত কাটিয়ে সকালে দুই বোন হাঁটতে হাঁটতে পৌঁছলো এক গ্রামের ধারে। সেখানে ইতুব্রত পালন করছিল কিছু কিশোরী। উম্ন ঝুমনোকে দিশেহারা দেখে তারা এগিয়ে এসে কারণ জিজ্ঞাসা করল। সব শুনে বলল ইতু ব্রত পালন করতে। পুকুরে স্নান সেরে উম্ন আর ঝুমনো তাদের সঙ্গে ইতু পুজো করল। ভক্তি ভরে প্রার্থনা করল যেন বাবা মায়ের সব ইচ্ছে পূর্ণ হয়। এক মাস সেই গ্রামে আশ্রয় নিয়ে থেকে ব্রত পালন করল উম্ন ঝুমনো। তারপর পুজোর ঘট হাতে দুই বোন ফিরে এলো বাড়িতে। এসে দেখে সংসার ভরে গেছে ধন ঐশ্বর্যে। দুই মেয়েকে দেখতে পেয়ে ছুটে এসে তাদের জড়িয়ে ধরলেন বামনি। উম্ন ঝুমনো তখন ব্যক্ত করল ইতু পুজোর মাহাত্ম্য। নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন স্বার্থপর ব্রাহ্মণ। বুঝলেন দুই মেয়ের ভক্তিতেই আজ তার এত সমৃদ্ধি। মেয়েদের কাছে শিখে ব্রাহ্মণীয় শুরু করলেন ইতু পুজোর ব্রত।
যথাকালে উমনোর বিয়ে হলো রাজপুত্রের সঙ্গে এবং ঝুমনোর মন্ত্রীপুত্রের সঙ্গে। অন্যদিকে পুত্র সন্তান এলো ব্রাহ্মণের কোল জুড়ে। ইতু ব্রত কথা হেথা হইল সমাপন। একটি সুন্দর নতুন মাটির খোলাতে মাটি ভরে তার মধ্যে মানকচু, কলমিলতা, হলুদ, আখ, শুষ্নি, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজললতা রেখে ফুলের মালা, ধূপ, দীপ, সিঁদুর প্রভৃতি পুজোর উপকরণ, ফল ও মিষ্টান্ন এবং নবান্ন সহযোগে ইতু পুজো করা হয়। মেয়েরা অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে থাকেন। ইতুর অপর আরও এক নাম মিত্র। অগ্রহায়ণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং এই অবস্থানে সূর্যের নাম মিত্র। প্রধানত রবিবার পুজো করা হয় বলে সূর্যের পুজো বলা হয় এই পুজোকে। তবে ইতুকে লক্ষ্মী নামে অভিহিত করা হয়, বলা হয় ইতু লক্ষ্মী। আসলে সূর্যের অকৃপণ দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধি রূপিণী দেবী লক্ষ্মীর আরাধনাই এই ইতু পুজোর মূল উদ্দেশ্য। ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই পুজোর নিয়ম। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পুজো করে সংক্রান্তির দিন পুজো সম্পাদন করতে হয়, অর্থাৎ ইতুকে বিসর্জন দিতে হয়। পারিবারিক নিয়মভেদে এই পুজো আবার দুইভাবে পালিত হতে পারে। প্রথমত, কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু করে অগ্রহায়ণ মাসে সবকটি রবিবার পালন করে অগ্রহায়ণ সংক্রান্তিতে পুজো করে ব্রত উদযাপন করা যায়। অপরপক্ষে শুধুমাত্র অগ্রহায়ণ সংক্রান্তিতে ব্রত পালন ও উদযাপন কোনো কোনো পরিবারের নিয়ম থাকে। বন্ধুরা, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানাই সকলের সংসার যেন তিনি ধনধান্যে পরিপূর্ণ রাখেন। আমাদের আজকের এই পর্বে এতটা সময় থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। সাথে থাকবেন, আগামী সনাতনী বার্তায় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।